সবাইকে শুভ দুপুর। আমি বলেছিলাম বাসায় বড়ি দেওয়ার পর বড়ি দিয়ে কি কি রান্না করব সেই রেসিপিগুলো অবশ্যই আমি শেয়ার করব। তা আজকে সেরকমই একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব পালং শাক বড়ি দিয়ে। এগুলো হচ্ছে মসুর ডালের বড়ি। সবার প্রথমেই বড়িগুলোকে তেল দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। যেহেতু পালং শাক রান্না করছি তাই পালং শাকটা শুধু শাকটা রান্না করব না, ওর মধ্যে আলু বেগুন দিয়ে শাকটাকে রান্না করব। আলু বেগুন দিয়ে পালং শাক করলে শাকটা একটু সফট হয়ে যায়, আর নর্মালি আমরা এভাবেই পালং শাক খেয়ে থাকি। বড়িগুলো উঠিয়ে তারপরে মরিচ দিয়ে সবজিগুলো দিয়ে হালকা করে একটুখানি ভেজে নেব। এবারের শীতে আমাদের বাসায় কিন্তু তিন ধরনের ডাল দিয়ে বড়ি তৈরি করা হয়েছে। একটা হচ্ছে মসুর ডালের বড়ি, একটা হচ্ছে বুটের ডাল মটর ডালের বড়ি, মানে দুটো ডাল একসঙ্গে মিক্সড করে, আরেকটা হলো মাসকালাই ডালের বড়ি। আজকে পালং শাক দিয়ে মসুর ডালের বড়িটাই রান্না করা হচ্ছে। সবজিটা একটু ঢেকে দিয়েছি জল দিয়ে, যেন একটু সিদ্ধ হয়ে যায়। তারপরে দিয়ে দেব পালং শাক। শীতের টাটকা সবজির সাথে বড়িগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। শুধুমাত্র পালং শাক নয়, বিভিন্ন রকম সবজি দিয়ে কিন্তু বড়ি খাওয়া যায়। পালং শাক দিয়ে দেওয়ার পর আবার খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আবার ঢেকে রান্না করতে হবে। পালং শাকের সঙ্গে সামান্য কিছু ধনিয়া পাতাও দিয়েছি। ধনে পাতাটা দিলে একটা দারুণ স্মেল আসে। ধনিয়া পাতার সেন্টটা আমার খুবই ভালো লাগে। আমি মাছের ঝোল, ডাল, শাক, আমি সব কিছুতে ধনিয়া পাতা খাই। অনেকে পছন্দ করে কম, বাট আমার অনেক ভালো লাগে। পালং শাকটা যখন মোটামুটি সেদ্ধ হয়ে যাবে তখন ভেজে রাখা বড়িগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। বড়িগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে খানিকক্ষণ রান্না করে নিয়ে তারপরে দিয়ে দেব ধনিয়া পাতা। মোটামুটি আর 5 থেকে 10 মিনিট একটু জাল করে নিয়ে সেদ্ধ হয়ে গেলেই কিন্তু রেডি হয়ে যাবে বড়ি দিয়ে পালং শাক। আমাদের বাসায় প্রত্যেকটা দিন একটা করে শাক অবশ্যই রান্না হয়, যে কোনো শাক। আর শীতের মধ্যে তো অনেক রকমের ভ্যারাইটিস শাক পাওয়া যায়। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার জালটা অফ করে দিলাম। এই যে, এই হলো বড়ি দিয়ে পালং শাকের ফাইনাল লুক।